ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের তত্ত্বাবধানে ইনস্টিটিউট ইনোভেশন কাউন্সিল দুর্গাপুর এনআইটিতে আজ থেকে দুদিনের এআইআই সামিট দু শুরু হলো এই মঞ্চ শিক্ষা জগৎ মহল ও প্রাক্তনীদের মত বিনিময়ের এক অনন্য পরিসর মূল ভাবনা ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো এবং বিকশিত ভারতের উদ্বোধন করেন রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার রাজ্যপাল তাঁর ভাষণে দেশকে স্বনির্ভর করে তোলায় প্রধানমন্ত্রীর উদ্যোগের প্রশংসা করেন এক্ষেত্রে তরুণ প্রজন্মের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেন তিনি You know we are the youngest nation in the world, and the youngest nation has got a lot of energy which is spent, which pent up within. We are unleash the energy of the youngsters. Vision and vision should be clubbed with action. If you have vision without action, there is no result. If there is action without vision, that result can be counterproductive.